এবং এই ক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য সরকার হাইকোর্টে যাওয়ার একটা চিন্তা ভাবনা করছে, কিন্তু সামগ্রিকভাবে যদি সিঙ্গুরে এত টাকা দিতে হয় তাহলে রাজ্য কোথায় যাবে?
ব্যাপারটা হচ্ছে মমতা ব্যানার্জির এই ঔদ্ধত্যতা এবং হিংসাত্মক রাজনীতি, ধ্বংসাত্মক রাজনীতির খেসারত আজকে বাংলাবাসীকে দিতে হচ্ছে। যে টাকাটা সুপ্রিম কোর্টের মাধ্যমে যে কটা যে টাকাটা আমরা ফাইন বাবদ টাটাকে দিতে হবে প্রায় সাড়ে সাতশো ছেষট্টি কোটি টাকা, সাথে এগারো পার্সেন্ট সুদ সমেত সেটা বেড়ে প্রায় চোদ্দোশো কোটি টাকার আশেপাশে হচ্ছে। আবার রাজ্য সরকার বিভিন্ন কোর্টে ছুটলে আবার কোটি কোটি টাকা খরচ করে যে চেষ্টা কর চেষ্টা করবে, আবার সেই জনগণের ট্যাক্সের টাকা যাবে। যে সিঙ্গুর শুধু হুগলি জেলা নয়, পশ্চিমবাংলার অর্থনীতির আমূল পরিবর্তন ঘটাতে পারত এই কারখানা হলে। প্রথম কথা, অর্থনীতিতে যেমন তলনিতে চলে যাচ্ছে রাজ্য, পশ্চিমবাংলার হুগলি জেলার ছেলে মেয়েদের কর্মসংস্থানও কিন্তু অনেক পিছিয়ে দিল। তো এই হঠকারী সিদ্ধান্তের ফলে, হঠকারী আন্দোলনের ফলে আজকে আমাদের এই দিনটা দেখতে হচ্ছে। বারবার কোনো সময় হাইকোর্টে, কোনো সময় সুপ্রিম কোর্টে আইনের ধাক্কা খাওয়ার পরও এই সরকার তার ঔদ্ধত্যতা থেকে পিছিয়ে আসছে না। কদিন আগেই তো হলদিয়া পেট্রোকেমিক্যালের ওখানেও প্রায় তিন হাজার কোটি টাকার ওপরে ফাইন দিতে হবে আদেশ হয়েছে। এবং গ্রিন ট্রাইব্যুনালের কথা আমরা কেউ ভুলে যাইনি, সেখানেও প্রায় কয়েক হাজার কোটি টাকা রাজ্যের ব্যর্থতার জন্য সেখানে রাজ্যকে ফাইন করেছে। রাজ্য চলছে না, এটা সার্কাস চলছে।
এক্ষেত্রে দাঁড়িয়ে সিঙ্গুর হলে কি মানুষের একটা কাজ হতো না? কারণ এত চাকরি প্রথমে হতো, দ্বিতীয়ত হচ্ছে সেইটা আজকে রীতিমতো শ্মশানে পরিণত হয়েছে। সেখানে দেখা যাচ্ছে গবাদি পশু বিচরণ ক্ষেত্র, অনেক মহিলা রয়েছেন যারা ঘুঁটে দিচ্ছেন, যারা চাকরি পেয়েছিলেন তিন হাজার টাকা মাইনাতে, তারা পর্যন্ত আজকে ঘুঁটে দিয়ে তাদের জীবন ধারণ করতে হচ্ছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে সিঙ্গুরে যে জমিটা নিয়ে সমস্যা, না কৃষকরা এখন ঠিকঠাক করে ওখানে চাষ করতে পারছে, না ক্ষতিপূরণ দিয়ে তারা সঠিক ক্ষতিপূরণ দিয়ে তারা তাদের জায়গাটাকে হ্যান্ড ওভার করলে একটা ওখানে অর্থনৈতিক একটা পরিকাঠামো তৈরি হতো, যে অর্থনৈতিক পরিকাঠামো শুধুমাত্র হুগলি জেলায় সীমাবদ্ধ থাকতো না, রাজ্যের অর্থনীতির চাকাকে অনেকটাই সচল করতে সহযোগিতা করতো। কিন্তু এই হঠকারী সিদ্ধান্তের ফলে আজকে সিঙ্গুরেকে যেমন অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে, বাংলাকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে দিয়েছে। আপনারা দেখছেন মুখ্যমন্ত্রী ঘটা করে বাণিজ্য সম্মেলন করছে, কিন্তু এই বাণিজ্য সম্মেলনে কত টাকা ইনভেস্ট করেছে, কত শিল্পপতি, সে ডেটা এখন আমাদেরকে জনমানুষে আনতে লজ্জা পাচ্ছে। দেখলে দেখা যাবে বাণিজ্য সম্মেলন করতে যে টাকা খরচ করেছে রাজ্য সরকার, তার থেকে কম টাকা ইনভেস্ট হয়েছে বাংলায়। এই সেই অর্থে এই মমতা ব্যানার্জি সরকার যতদিন থাকবে আমার মনে হয় শিল্প আসবে না। কারণ টাটার মতো শিল্পপতিরা যে বাংলা থেকে তাদের ফিরে যেতে হয়েছে খালি হাতে, অন্য শিল্পী শিল্পপতিরা যারা ইনভেস্ট করবে তারা নিশ্চিতভাবে আগে ব্যাকগ্রাউন্ড দেখে যেখানে তারা ইনভেস্ট করবে। সেখানে যদি দেখে যে টাটার মতো এত বড় শিল্পপতি এখানে তার শিল্প করতে পারেনি, তাহলে অন্যগুলো কিভাবে করবে?
আচ্ছা, একটা ব্যাপার।